আব্দুর রহিম জানতে চেয়েছেন কেন আমরা সন্দেহ করি। দেখুন, সন্দেহ একটি মানবিক আবেগ এবং চিন্তা ভাবনা যা আমাদের জীবনে বিভিন্ন কারণে উদ্ভব ঘটে। সন্দেহ করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে যা মনস্তাত্ত্বিক, সামাজিক এবং ব্যক্তিগত দৃষ্টিকোণ বা দৃষ্টিভঙ্গি থেকে প্রভাবিত হতে পারে। আমি এখানে কিছু প্রধান কারণ উল্লেখ করার চেষ্টা করব। আশা করি আপনি এর ভিতরে বুঝতে পারবেন। এক নাম্বার হচ্ছে নিরাপত্তার প্রয়োজন, বিপদ থেকে রক্ষা। দেখুন, মানুষের প্রাচীন যুগে সন্দেহ করার মানসিকতা তাদের বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এটি সম্ভাব্য বিপদের প্রতি সতর্ক থাকার এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সহায়ক। এখন এই ক্ষেত্রে কিন্তু নিজের সুরক্ষাটা ছিল। যেমন বর্তমানেও সন্দেহ আমাদেরকে অসৎ বা ক্ষতিকারক পরিস্থিতি থেকে দূরে রাখতে সাহায্য করে। যখন আমরা কিছু সন্দেহ করি তখন আমরা সুরক্ষিত থাকার জন্য সতর্কতা অবলম্বন করি। এবার যদি দুই নম্বর একটা পয়েন্ট বলি, দ্বিতীয়টা, যে অভিজ্ঞতা ও শিক্ষা, অতীতের অভিজ্ঞতা। তো আমাদের অতীতের অভিজ্ঞতা সন্দেহের জন্ম দিতে পারে। যদি পূর্বে যদি পূর্বে কোনো পরিস্থিতিতে আমাদের বিশ্বাস ভঙ্গ হয়, তাহলে পরবর্তী সময়ে আমরা সেখান থেকে শিক্ষা নিয়ে সন্দেহ করতে শুরু করি। শিক্ষাগত প্রভাব কি? তাহলে যে পরিবার, বন্ধু এবং সামাজিক পরিবেশ থেকে পাওয়া শিক্ষাও আমাদের সন্দেহ বোধকে প্রভাবিত করে। আমরা যদি শিখি যে কিছু বিষয়ে সতর্ক থাকা উচিত, তবে সন্দেহ তৈরি হতে পারে। যদি আমি তিন নাম্বার পয়েন্ট আপনাদেরকে বলি, তাহলে তথ্য ও প্রমাণের অভাব, বিস্তারিত তথ্যের অভাব। ওকে, তো যখন আমাদের কাছে একটি পরিস্থিতি বা ঘটনা সম্পর্কে পর্যাপ্ত তথ্য বা প্রমাণ থাকে না, তখন আমরা সন্দেহ করতে শুরু করি। এবং যখন আমরা কোনো তথ্য বা ব্যক্তির বিশ্বাসযোগ্যতা নিয়ে সন্দিহান হই, তখন তা আমাদের মধ্যে সন্দেহ তৈরি করে। যদি চার নাম্বার একটি কারণ বলি, তাহলে মানসিক স্বাস্থ্য, অ্যাংজাইটির প্রভাব। ওকে, তো মানসিক চাপ এবং উদ্বেগের কারণে মানুষের মধ্যে সন্দেহের অনুভূতি বাড়তে পারে। উদ্বেগগ্রস্ত ব্যক্তিরা প্রায়ই পরিস্থিতির প্রতি সন্দেহ প্রকাশ করে এবং সেক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করা যায়, কম আত্মবিশ্বাস। যখন আমাদের নিজের উপর বিশ্বাস কম থাকে, তখন আমরা নিজেদের সিদ্ধান্ত ও অন্যদের প্রতি সন্দেহ করি।
পঞ্চম একটি কারণ হলো সামাজিক সম্পর্ক, অর্থাৎ সম্পর্কের অশান্তি। যেমন ব্যক্তিগত সম্পর্কের মধ্যে সমস্যাগুলি সন্দেহের জন্ম দিতে পারে। যদি বিশ্বাসের অভাব থাকে তাহলে তা সম্পর্কের মধ্যে সন্দেহ সৃষ্টি করতে পারে। এবং পাশাপাশি মিথ্যা ও প্রতারণা। যদি কেউ আমাদের সাথে মিথ্যা বলার বা প্রতারণার চেষ্টা করে তাহলে সেই অভিজ্ঞতা আমাদের পরবর্তী সম্পর্কগুলিতে সন্দেহের সৃষ্টি করতে পারে। যদি আমি আরেকটি পয়েন্ট অর্থাৎ ষষ্ঠ একটি পয়েন্ট বলি তাহলে আচরণগত প্রতিক্রিয়া, স্বার্থের দ্বন্দ্ব। ওকে, যখন আমরা নিজেদের স্বার্থের সাথে কিছু সংঘর্ষ অনুভব করি তখন আমরা সন্দেহ প্রকাশ করি। এটি আমাদের স্বার্থ রক্ষার জন্য একটি স্বাভাবিক প্রক্রিয়া। আরেকটা হলো যে বিচারের প্রক্রিয়া, সেটা কি যে আমাদের মস্তিষ্কের বিচারের প্রক্রিয়া কখনো কখনো সন্দেহের দিকে নিয়ে যেতে পারে। আমরা কিছু তথ্য বিশ্লেষণ করতে গিয়ে বিভিন্ন সম্ভাবনা নিয়ে ভাবতে থাকি। পরিশেষে আমি এটাই বলবো যে সন্দেহ একটি স্বাভাবিক মানবিক আবেগ যা নিরাপত্তা, অভিজ্ঞতা, তথ্যের অভাব, মানসিক স্বাস্থ্য, সামাজিক সম্পর্ক এবং আচরণগত প্রক্রিয়ার কারণে সৃষ্টি হয়। যদিও সন্দেহ কিছু পরিস্থিতিতে আমাদের রক্ষা করতে সহায়ক হতে পারে, তবে অতিরিক্ত সন্দেহ আমাদের জীবনকে জটিল এবং কঠিন পরিস্থিতিতে ফেলে দেয়। এবং ইদানিং আমরা সেই অতিরিক্ত সন্দেহ করার ফলে বিভিন্ন পরিবারের ভেতরে ভাঙন লক্ষ্য করি। মানুষে মানুষের ভেতরে সন্দেহের বশত এখন যে অতিরিক্ত যে মানে সন্দেহ, সেই সন্দেহের বশবর্তী হয়ে একজন মানুষ আরেকজনের মানুষ আরেকজন মানুষকে ক্ষতির সম্মুখীন করছে। এমনকি আমরা আইন প্রয়োগ সংস্থার ক্ষেত্রেও ইদানিং লক্ষ্য করছি সন্দেহাতীতভাবে অনেক আসামিকে গ্রেপ্তার করা হয়, পরবর্তীতে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় তারা অনেকেই নির্দোষ। তাহলে কি কোনো কিছু অতিরিক্ত ভালো না। আশা করি বুঝতে পেরেছেন যে সন্দেহ বিষয়ে আপনারা যারা খুব শান্তশিষ্ট ভিউয়ার্স তারা বুঝতে পেরেছেন যে মূলত সন্দেহের উপরে যেই কথাগুলো বললাম, তো এর বাইরেও হয়তো আরো কিছু থাকতে পারে, তবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Best of luck.